কেমন লাগছে?
ঘুমের দেশে আছে এখন, ঘুমের দেশে।
হ্যাঁ, বাঘের ভয় পাচ্ছে।
হরিণ যাচ্ছে এত, তার জন্য ভয় পাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। টিকিট কাউন্টারটা কোথায় দাদা? বিষ্ণুপুরে মেলা চলছে।
ফাইনালি আমরা বনলতা রিসোর্ট থেকে বেরিয়ে পড়লাম। সামনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটা হলো জয়পুর ফরেস্ট। সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে এই গাড়িটি করেই আমরা এসেছি। এখন সোজা চলে যাব জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে। এই সোজা রাস্তাটা বিষ্ণুপুর শহরে চলে গেছে। Hello friends, welcome back to my channel Jajabar Bapi. এখন আমি ও আমার মাস্তুতো দাদার পরিবারকে সঙ্গী করে আমরা বিষ্ণুপুর যাচ্ছি। এখন আপনারা আমার যাত্রার সঙ্গী হয়ে আমার পাশে থাকুন।
হরিণ নয়, দেখে কিনা দাঁড়িয়ে আছে।
এই জয়পুর ফরেস্টে যে সমস্ত গাছগুলো পাওয়া যায় সেগুলো হলো শাল, সেগুন, পলাশ, নিম ইত্যাদি এই ধরনের গাছ পাওয়া যায়। এই জয়পুর ফরেস্ট ঘোরার সবচাইতে ভালো সময় হচ্ছে বসন্তকাল ও শীতকাল।
এই যে দুটো বন মানুষ দাঁড়িয়ে আছে।
এই জয়পুর ফরেস্টে প্রচুর চিতল হরিণ আছে, আর এখানে ময়ূর, তাছাড়া হাতি আছে। আপনারা মাঝে মাঝে টিভিতে খবরে শুনতে পান বাঁকুড়ার জঙ্গল থেকে হাতি বেরিয়ে পড়েছে লোকালয়ে।
কেমন লাগছে?
ঘুমের দেশে আছে এখন,
হ্যাঁ, বাঘের ভয় পাচ্ছে।
হরিণ যাচ্ছে এত, তার জন্য ভয় পাচ্ছে। সব দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে
এই জঙ্গলের মাঝে আরেকটা রিসোর্ট। এখানে হাতি খুবই বিখ্যাত, প্রচুর হাতি আছে, রাস্তায় বেরিয়ে আসে।
জঙ্গলের ভেতর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, আমরা খুব এক্সাইটেড। সবাই গাড়ির জানালা দিয়ে উকি দিচ্ছে, এই বুঝি ময়ূর দেখা যায়, এই বুঝি হরিণ দেখা যায়। আমরা আশায় আছি, অপেক্ষায় আছি, জানি না আমাদের ভাগ্যে আজ সেই সুযোগ হবে কি না। এই জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে যাওয়ার সময় একটা জিনিস আমি খুব লক্ষ্য করছিলাম, আমরা উত্তরবঙ্গবাসী, এই উত্তরবঙ্গের জঙ্গল এবং দক্ষিণবঙ্গের জঙ্গলগুলোর মধ্যে পার্থক্য খোঁজার চেষ্টা করছিলাম। তো হ্যাঁ, উত্তরবঙ্গের জঙ্গলগুলো খুবই ঘন আর এইদিকের জঙ্গলগুলো একটু রুক্ষ। তবে ঝোপঝাড় ওখানেও আছে, এখানেও আছে। তবে উত্তরবঙ্গের জঙ্গলে গাছের অনেক রকম প্রজাতি আছে। এখানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এই জঙ্গলের ভেতরে মোবাইলের টাওয়ার পাওয়া যাচ্ছে। আর আমাদের উত্তরবঙ্গের চিলাপাতা ফরেস্ট বলেন বা জলদাপাড়া ফরেস্ট বলেন, এর ভেতরে কিন্তু কোনো রকম মোবাইলের টাওয়ার পাওয়া যাচ্ছে না। এটাই হলো এখানের একটা বড় সুবিধা দেখতে পেলাম।
যে নিচে নামছে লাল মাটি, এত বাম দিয়ে রেখেছে, হাতি তাড়া করলে মুশকিল আছে। জঙ্গলের সীমানা মনে হয় শেষ হয়ে যাচ্ছে, জঙ্গল হালকা হয়ে গেছে। হ্যাঁ, হরিণ থাকলে তো বাঘ থাকবেই। বাঁকুড়া জঙ্গল প্রায় শেষ, ওদিকটায় আছে জঙ্গল, জঙ্গল শেষ হয়ে গেছে। আর কত, বাঁকুড়ার লোক জঙ্গল খেয়ে সাফ করে দিয়েছে।
পাহাড়, নদী নালা, গাছপালা, বন জঙ্গল চিরদিনই আমার খুবই প্রিয় ছিল। যখন আমি সময় পাই, সুযোগ পাই, টপ করে বেরিয়ে পড়ি, এদিক ওদিক ঘুরতে চলে যাই। ঘুরতেও আমার প্রচুর ভালো লাগে। তো বাঁকুড়াও আমার খুবই ভালো লাগছে। আশা রাখছি বন্ধুরা, আপনারা বাঁকুড়ায় এলে অবশ্যই এই সমস্ত জায়গা ঘুরে যাবেন। তো এবছর আমাদের আর সময় হচ্ছে না, হাতে একদম সময় কম, যার জন্য আমরা একদিনেই টোটালটা কাভার করার চেষ্টা করছি। তো এখন বিষ্ণুপুর ঘুরবো, বিষ্ণুপুর ঘুরে সেখান থেকে বেরিয়ে চলে যাব জয়রামবাটি, আর জয়রামবাটির থেকে সোজা মাসির বাড়ি পান্ডুয়ায়।
তিনটে পেলেই 1200 টাকা। হ্যাঁ,
না, ফাইনালি আমরা বিষ্ণুপুর ঢুকে গেলাম।
বাজার পড়ে
আমরা বিষ্ণুপুর চলে এসেছি। এটা বিষ্ণুপুর মার্কেট। এখান থেকে সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে। বইলাপাড়া বলে একটা জায়গা আছে, ওদিকে এই সমস্ত মন্দির টন্দির আছে। এটা বিষ্ণুপুর থানা। আমরা যে সময় বিষ্ণুপুর ঘুরতে এসেছিলাম তখন বিষ্ণুপুরে মেলা চলছিল। তো আমাদের এবছর আর বিষ্ণুপুর মেলায় যাওয়া হবে না, যেহেতু আমাদের হাতে সময় কম। তো এবারে আমাদের ডেস্টিনেশন হলো রাসমঞ্চ। ঠিক আছে, টিকিট কাউন্টারটা কোথায় দাদা? আমরা রাসমঞ্চে চলে এসেছি, এখান থেকে টিকিট কেটে ভেতরে চলে যাব।
সমস্ত মন্দির জন্য গাইড।
আপনারা চাইলে এখান থেকে গাইড নিতে পারেন, তো আমরাও গাইড নিয়েছি।
এটা রাসমঞ্চ।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমার এই ভিডিও এখানেই শেষ করছি। আর এই রাসমঞ্চের ভিডিও আগামী পর্বে আপনাদের জন্য নিয়ে হাজির হচ্ছি। আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।